আসসালামু আলাইকুম, L K three D wallpaper B D থেকে সবাইকে স্বাগতম। আর আমাদের এখানে একটা দেখতে পাচ্ছেন নতুন একটা প্রজেক্টের কাজ সম্পন্ন হয়েছে। আর এই কাজটা করা হয়েছে চাঁদপুর ফরিদগঞ্জ উপজেলা। আর যে রেস্টুরেন্টে করা হয়েছে রেস্টুরেন্টের নাম হচ্ছে আরাফাত ফাস্টফুড। তো এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন ময়ূরের, এই ডিজাইনটা হচ্ছে পুরা ওয়াল জুড়ে একটা পেপার হয়েছে আর একটা সিনের হয়েছে, কোনো প্রকার জোড়া হয়নি। আর আমাদের এই পেপারগুলো হচ্ছে এই সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, সাবান পানিতে ওয়াশ করা যাবে। আর এটা হচ্ছে বিশ বছর গ্যারান্টি। এদিকে আরেকটা ডিজাইন করা আছে, এদিকে যে দেখতে পাচ্ছেন ডিজাইনটা, এটা হচ্ছে একটা ফুলের ডিজাইন। এগুলো আমাদের এগুলো হচ্ছে সম্পূর্ণ আপনার জোড়াবিহীন, কোনো প্রকার জোড়া হবে না। তো এদিকে আবার ক্যাবিনেট আছে, ক্যাবিনেটে আপনার এই গোলাপ দেওয়া হয়েছে ক্যাবিনেটে, এই যে দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে মহিলাদের জন্য বানানো হয়েছে ক্যাবিনেট। আর এগুলো ডিজাইন দেওয়া হয়েছে গোলাপ। একটু কাছে আনো, গোলাপটা একটু দেখাও। এই যে একদম একটা রিয়েলিস্টিক মনে হবে, দেখতে মনে হবে একদম বাস্তব, ঠিক আছে। পেছনে ব্যাকগ্রাউন্ডটা আছে আপনার এই লতা ডিজাইন। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আর এগুলো বাচ্চারা যদি এই নখ দিয়ে খামচি মারে কিছু হবে না, বাচ্চারা নষ্ট হতে পারবে না সহজে। এটা বিশ বছর গ্যারান্টি আছে, আর এর মধ্যে লাইফ টাইম স্থায়িত্ব। আর এটা হচ্ছে কেউ যদি আপনার এই ফ্ল্যাট ভাড়া ফ্ল্যাটে বা ভাড়া রেস্টুরেন্টে বা যেখানে ভাড়ায় কোনো জায়গায় লাগায়, নিজের বিল্ডিং নেওয়া হয়, ক্ষেত্রে এটা উঠাইয়া রিমুভ করে নেওয়া যাবে, নিয়ে আবার নতুন জায়গায় সেট করা যাবে। তো এদিকে আমাদের আরও রুম আছে, এদিকে ক্যাবিনেটের রুম আছে কয়েকটা। এই যে এখানে একটা সিনারি দেওয়া হয়েছে, এই যে এই ডিজাইনটা অনেক একটা মডিফাই করা এটা করা হয়েছে। এটা হচ্ছে থ্রি ডি ফোর ডি ইয়া, ঠিক আছে। আর এখানে একটা আছে চেরি গাছ, এটা চেরি গাছটা দেখতে একদম মনে হচ্ছে একদম জীবন্ত। কেউ যে চায় এখানে দাঁড়িয়ে ছবি উঠাইলে একদম একটা রিয়েলিস্টিক একটা ভাব আসবে। এদিকে আছে সমুদ্র সৈকত, ঠিক আছে। তারপরে এদিকে আরো কয়েকটা রুম আছে, যেমন এদিকেও সমুদ্র সৈকতের আছে একটা ডিজাইন, এই যে সমুদ্র সৈকত। আর এই এদিকে আছে সমুদ্র। আর এদিকে দেওয়া হয়েছে প্রজাপতি কাস্টমাইজ করে। তো এদিকে যে একটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এটা, এই কাঠের একটা সাঁকো আছে, কাঠের সাঁকো। কেউ চাইলে যে কাঠের সাঁকুর পরে কারো ছবি অ্যাডও করতে পারবে, কারো ছবি কাস্টমাইজ করে অ্যাড করে দেওয়া সম্ভব। তারপরে এদিকে একটা রুম আছে, এই রুমটা হচ্ছে এখানে একটা ঝর্ণা দেওয়া হয়েছে। এই পাশে আমার পিছনে যে ঝর্ণা বা এই বাম পাশে একটা ঝর্ণা আছে এদিকে। আর এদিকে আছে একটা সিনারি, এটা হচ্ছে গেট, লতা পাতার একটা গেট। আর কেউ যে চায় যে নিজের প্রতিষ্ঠানের নাম দিয়ে কাস্টমারকে লিখে নিতে, ওটা পারবে। এখানে আরাফাত ফাস্টফুড লেখা আছে।
ঠিক আছে। আর এখানে একটা আঙ্কেল একটা ইয়ে বানাইছে, এই রেস্টুরেন্টের যে মালিক রাজু রাজা আঙ্কেল। এটা হচ্ছে ফাস্টফুডের খাবারের যে আইটেমগুলো আছে ওইগুলো থাকবে। এটা পরে এখনো কাজ শেষ হয় নাই। এটা এই, এই বক্সগুলোর মধ্যে গ্লাস হবে, গ্লাসের মধ্যে আবার তাক হবে, তাকের মধ্যে এই, এই ফুড আইটেমগুলো ডিসপ্লে থাকবে। আর নিচে যে ফুড কোন কোনগুলো ইয়ে করবে ওগুলো একটা সিনারি ইয়ে করে দেওয়া হয়েছে কাস্টমাইজ করে। আর এদিকে আছে খাবারের কিছু আইটেম আছে, ঠিক আছে, ফুচকা বা রোস্ট কাবাব এগুলা করা আছে। তো এই হচ্ছে আমাদের সম্পূর্ণ কাজের যে প্রজেক্টটা, যে সাইটটা। তো এখানে চাইলে যে খাবারের আইটেমগুলো দেখতে পাচ্ছেন এরকম কাস্টমাইজ করে আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে L K three D wallpaper B D. আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা লিং রোড, ব্যাপারী টাওয়ারের তৃতীয় তলা। আর আমরা ঢাকা থেকে সারা বাংলাদেশে কাজটা করে থাকি আর কি। তো এখানে যে কাজটা হয়েছে কমপ্লিট হয়েছে, কাজটা হচ্ছে এই চাঁদপুর ফরিদগঞ্জ, চাঁদপুর ফরিদগঞ্জ উপজেলা। আর এই লোকেশনটা হচ্ছে এর সাথে আপনার এই পেট্রোল পাম্প আছে, সাথে একটা হসপিটাল আছে, এটার সাথেই। কেউ যদি আসতে চায় তাহলে এই চাঁদপুর ফরিদগঞ্জ উপজেলার বাস স্ট্যান্ডের আগে এই পেট্রোল পাম্পের সাথে, পেট্রোল পাম্পের সাথে আরাফাত এই, এই ফাস্ট ফুড, ঠিক আছে। তো এই হচ্ছে সম্পূর্ণ আমাদের কাজের যে ইয়াটা। তো এই যে সিনারি দেখতে পাচ্ছেন এটা একটা ভাইরাল কালেকশন। এটা কেউ চাইলে নিজের মতো কাস্টমাইজ করে নিতে পারবে, ঠিক আছে। আর এখানে একটা করা আছে, এটা আঙ্কেলের পছন্দ অনুযায়ী আমরা করে দিছি, রাজু আঙ্কেলের। এটা হচ্ছে ক্যাশের একটা টেবিল, ঠিক আছে। তো ক্যাশের টেবিলের সাইডে আমরা সিনারি করে দিছি, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের মূল কাজের ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।